হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রায়হান বলছি জাপান থেকে। তো আজকে আপনাদের সাথে জাপানের ওয়েদার নিয়ে কথা বলবো। যে জাপানের নর্মালি চারটা সিজন বলতে পারেন, শীত, বর্ষা, আর কি অটাম, অটামের বাংলা কি, যাই হোক। তার এখন যদি বলা যায় যে কোন সিজনটা কীরকম, কোন সিজনে দেখতে কীরকম হয়, তো আমার কাছে পার্সোনালি যদি বলি, আমি অটাম সিজনটা খুবই লাইক করি, because ওই সময় ঠান্ডাও থাকে না, গরমও থাকে না। তখন শীতের আগ মুহূর্তে নর্মালি এটা দেখা যাচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর অথবা নভেম্বর, অক্টোবরের লাস্টের দিকে বা অক্টোবর মাসের দিকে, তখন খুবই বিউটিফুল থাকে গাছের পাতাগুলো। এখনো আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা ভিউ আছে এখন, যদিও এখন উইন্টার এসে গেছে, তো তারপরেও দেখতে পাচ্ছেন কিছুটা, বাট এখন অ্যাকচুয়ালি এটা 20%ও না, তো বুঝতেই পারতেছেন। তো একদম যখন পিক টাইমটা থাকে অটমের, তখন খুবই সুন্দর থাকে। আর এখন বলা যাক যে সামার কখন থাকে। সামার অ্যাকচুয়ালি যদি এটা আসলে এক একটা এরিয়াতে এক এক রকম। তো আমরা যে এরিয়াতে এখন থাকি, শিজুওকা প্রিফেকচারের হামামাতসু সিটিতে, তো এইদিকে সামারটা নর্মালি খুব স্ট্রং থাকে হলো জুন, জুলাই, অগস্ট, এই 3 মাস স্ট্রং থাকে। তখন হয়তো বা আর এখানকার হিউমিডিটি খুবই বেশি থাকে, that's why আপনার মানে চামড়া পুড়ে যাবে, বাট আপনার শরীর ঘামবে না, এরকম একটা অবস্থা। তো খুবই কেয়ারফুল থাকতে হয় যেন ডিহাইড্রেশন না হয়ে যায়। এই জন্য হয়তো বা একটু স্যালাইন বা লবণ পানি খাওয়া বা একটু পরপর পানি খাওয়া বা শরীরে একটু মুছে দেওয়া, তো এই ব্যাপারগুলো খুবই কেয়ারফুল থাকতে হয় আর কি। আর আরেকটা ব্যাপার হলো এখন কিন্তু উইন্টার সিজন চলতেছে, তো উইন্টারের মাঝে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বৃষ্টি হচ্ছে, তো এটা কিন্তু দেখা যায় খুবই একটা ডেঞ্জারাস ব্যাপার। মানে কিরকম যে আপনি দিনের বেলা হয়তো বা দেখতেছেন যে টেম্পারেচার হলো 15 ডিগ্রি বা 20 ডিগ্রি, রাতের বেলা এটা জিরোতেও নেমে যেতে পারে। মানে এটা খুবই কেয়ারফুল থাকতে হবে আপনার, যে এখানে আপনার ধরেন আপনি দিনের বেলা এক জায়গায় বের হচ্ছেন, হয়তো বা জাস্ট একটা হুডি টাইপের বা মোটা কাপড় পরে বের হয়েছেন, আপনার কাছে মনে হচ্ছে যে না, রাতেও হয়তো বা সেম থাকতে পারে, বাট রাতে দেখা যাবে যে আপনার ভালো জ্যাকেট ছাড়া, একদম ইভেন আপনার 0 ডিগ্রি জ্যাকেট ছাড়া এখানে ডিফিকাল্ট হয়ে যাবে, ইভেন আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। সো খুবই কেয়ারফুল থাকবেন এই ব্যাপারটা। তো আমার কাছে মনে হচ্ছে দুইটা ব্যাপারে খুবই কেয়ারফুল। একটা হলো যে উইন্টারের সময় সাথে অবশ্যই উইন্টারের যে কাপড় চোপড় বলেন বা জ্যাকেট বা আপনার শু, তারপর আপনার হ্যান্ড গ্লোভস, তারপর আপনার মুখের যদি মাথার টুপি, এগুলো নিয়ে বের হবেন। আর সামারের সময় অবশ্যই যেন ডিহাইড্রেশন না হয়, এই জন্য কিছুক্ষণ পর পর পানি খাবেন বা লবণ পানি খাবেন। আর আরেকটা ব্যাপার হলো যে বৃষ্টি থাকে আর কি, তখন আপনার ব্যাগে অবশ্যই ছাতা, তারপরে যে সাইকেল চালানো, আর সাইকেল কিন্তু এখানে ছাতা নিয়ে সাইকেল চালানো নিষেধ, তো আপনার রেনকোট রাখতে হবে। তো এই ব্যাপারগুলো আপনি খুবই কেয়ারফুল থাকবেন। বৃষ্টির সময় অবশ্যই আপনার ব্যাগে রেনকোট রাখবেন, ঠিক আছে? তো হোপফুলি আপনারা একটা আইডিয়া পেয়েছেন জাপান সম্পর্কে। আর আরো যদি ডিটেলস জানতে চান আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ওকে।